Welcome everyone. আজকে আমরা শিখব হাজার হাজার ইংরেজি শব্দ রিডিং করার ম্যাজিক Tricks. জাস্ট একটা Tricks তুমি যদি শিখতে পারো তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ শব্দ তুমি নিজেই উচ্চারণ করতে পারবা, গ্যারান্টি। চলো তাহলে আমরা আজকের ক্লাসটা ট্রিক্সের মাধ্যমে শিখি। আমরা সবাই জানি যে দুটো কনসোনেন্ট যদি কোনো শব্দে পাশাপাশি থাকে তখন তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়। এটা আমরা সবাই জানি তো, দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব। আজকে আমরা বড় বড় শব্দে কনসোনেন্টকে কি করে ভাঙতে হয় সেটাই শিখাবো, কিন্তু এর জন্য তিনটে স্টেপ, তিনটে Tricks মনে রাখতে হবে, কারণ ওই তিনটে জায়গায় সবাই ভুল করে। প্রথম হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, মানে হচ্ছে কোনো শব্দে আমরা যদি ওয়ার্ড প্যাটার্ন দেখতে পাই তাদেরকে আমরা কখনো ভাঙবো না। পরিষ্কার, ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না। যেমন দেখো পিকচার, এখানে ওয়ার্ড প্যাটার্ন কোনটি? TURE, চার, তাই একে কোনোদিনও ভাঙবো না। আর আমরা জানি ওয়ার্ড প্যাটার্ন হচ্ছে 31টি, এর জন্য ভিডিও করে দেওয়া আছে, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে আসবে যারা এখনও দেখোনি। তাহলে ওয়ার্ড প্যাটার্নকে ভাঙবো না। 2 নম্বর হচ্ছে একই ওয়ার্ড যদি দুবার থাকে তখন আমরা তাকে ভাঙবো না। একই ওয়ার্ড যদি দুবার থাকে, যেমন দেখো হ্যাপি, এখানে ডবল পি আছে, আমরা প্রথমেই শিখে আসলাম দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে ভেঙে দেব, কিন্তু এখানে যেহেতু একই ওয়ার্ড দুবার আছে, দুটো কনসোনেন্ট, এখানে ভাঙবো না। এখানেই অনেকে ভুল করে, 99% লোক এখানেই ভুল করে, তাই এগুলোকে মাথায় রাখতে হবে। নেক্সট 3 নম্বর স্টেপ হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং। যেমন দেখো ব্রাদার, এখানে বি আর হচ্ছে কনসোনেন্ট ব্লেন্ডিং, এখানে দেখো বি কনসোনেন্ট আর কনসোনেন্ট, কিন্তু এটা কনসোনেন্ট ব্লেন্ডিং হয়ে আছে, একে আমরা কখনো ভাঙবো না। এর জন্য 21টা Tricks দেওয়া আছে কনসোনেন্ট ব্লেন্ডিংয়ের, এই ভিডিওরও লিঙ্কটা ডেসক্রিপশানে থাকবে। তাহলে এই তিনটে জিনিস যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আমাদের যতই বড় শব্দ হোক না কেন, লক্ষ লক্ষ হাজার হাজার শব্দ নিজে এক নিমিষে উচ্চারণ করতে পারবো। চলো আমরা প্রত্যেকটা ট্রিক্সের এক্সাম্পল নিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ডেঞ্জার, এখানে দেখো এন এবং জি দুটো কনসোনেন্ট। আমি নিয়মে কি বলে আসলাম, দুটো কনসোনেন্ট যদি পাশাপাশি থাকে তখন তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এখানে দেখো এন কনসোনেন্ট জি কনসোনেন্ট, তাহলে কি করব, এদের মাঝখান থেকে ভেঙে দেব, ভেঙে দিলাম। এবার ভাঙার ফলে সুবিধাটা হচ্ছে আমরা একে আলাদা উচ্চারণ করব, একে আলাদা উচ্চারণ করব। যেমন দেখো DAN den, next GER jar. পরিষ্কার, এই পার্টটাকে আলাদা উচ্চারণ করব, এই পার্টটাকে আলাদা। যেমন DAN ডেন। কেন হচ্ছে আমার প্রত্যেকটা রুলস বলে দেওয়া আছে, তাই আমি এখানে আর বলছি না। DAN ডেন।
নেক্সট GER jar, GER jar. আমরা জানি জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ, তাই বর্গীয় জ হয়ে গেছে। তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডেঞ্জার। দেখলা এত বড় শব্দকে কত সহজে উচ্চারণ করে নিলাম। নেক্সট কালচার, এখানেও দেখো এখানে এল এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। তাহলে আমরা কি করব? আজকে যেহেতু আমরা শুধু কনসোনেন্টকে ভাঙতে শেখাচ্ছি, তাই এখানে দেখো এল এবং টি দুটো কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দিলাম। এবার নেক্সট TURE চার, এটা ওয়ার্ড প্যাটার্ন। আমি বলেছি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙা যায় না, ওয়ার্ড প্যাটার্নে কোনো রুলস অ্যাপ্লাই করা যায় না, ভাঙা যায় না, তাই একে ভাঙবো না। চলো উচ্চারণ করি CUL কাল। কেন এখানে ইউ এর জন্য হস্যুকার কেন হয়নি? আমি বলেছিলাম ইউ এর পাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হই, তাই আ হয়েছে। নেক্সট TURE চার, কালচার। নেক্সট, এবার এখানে দেখো দুটো ওয়ার্ড একসঙ্গে আছে। দ্বিতীয় নম্বর ট্রিক্সে বলে এসেছি দুটো ওয়ার্ডকে যদি আমরা পাশাপাশি দেখতে পাই তাহলে ভাঙবো না। এখানে দেখো জি কনসোনেন্ট এবং জি কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট আছে, তাই এদের মাঝখান থেকে ভেঙে দেবো। কিন্তু না, এখানেই অনেকে ভুল করে, দুটো কনসোনেন্ট দেখতে পাই আর ভেঙে দেই, কিন্তু এখানে আমরা ভাঙবো না। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে যদি আমরা এরকম ওয়ার্ড দেখতে পাই ঠিক তার আগে থেকে ভেঙে দেব। যেমন দেখো জি এর পাশ থেকে ভেঙে দিলাম, পরিষ্কার। এবার এখানে দেখো এস এবং টি দুটো কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। কিন্তু না, এখানেও আমরা ভাঙবো না। কেন? কারণ এখানে খুব ভালো করে মনে রাখো, আমরা ভাঙি ওয়ার্ডকে ছোট করার জন্য, যেন ভুল উচ্চারণ না করি। এখানে যদি ভাঙি তাহলে টি একা পড়ে যাবে। আমরা কখনো একটা ওয়ার্ডের জন্য ভাঙবো না, মিনিমাম দুটা ওয়ার্ড থাকবে তারপরে ভাঙবো, পরিষ্কার? তাই এখানে আমরা ভাঙছি না। চলো উচ্চারণ করি SU সা। একে কেউ ভুল করে সু করবে না। কেন? কারণ দেখো ইউ এর পরে দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আকার হচ্ছে, তাই এটা কি দাঁড়ালো? SU সা। নেক্সট ডবল জি, এর জন্য একটা জি উচ্চারণ হবে। এর ক্ষেত্রে মনে রাখবে উচ্চারণের সময় যদি কোনো ওয়ার্ড দুবার থাকে তাহলে একটা ধরে নেব। তাই এখানে দেখো ডবল জি আছে, তাই একটা ধরে নেব, মানে দুটো জিকে মিশিয়ে আমরা একটা ধরব, তাই এখানে একটা জি এর উচ্চারণ করব। জি এর জন্য কি হয়? বর্গীয় জ হয়। জি এর পরে ই I Y থাকলে বর্গীয় জ, ই আছে তাই বর্গীয় জ। এবার EST এস্ট, তাহলে কি দাঁড়ালো? বর্গীয় জ প্লাস এস্ট জেস্ট, তাহলে পুরোটা কি হলো? সাজেস্ট। এবার এখানে দেখো ডবল জি, নিয়ম কি ছিল? কোনো ওয়ার্ড দুবার থাকলে সেখান থেকে ভাঙবো না, এবং উচ্চারণের ক্ষেত্রে যদি দুবার থাকে তাহলে একটা ধরে নেব এবং গুনার ক্ষেত্রে আলাদা আলাদা করে উচ্চারণ করব। এরপরে দেখো খুবই ছোট ওয়ার্ড, একে আমরা কি করব? প্রথমে ভেঙে নেব। আমাদের ভাঙার নিয়ম কি ছিল? দুটো কনসোনেন্টকে যদি পাশাপাশি দেখতে পাই তাদের মাঝখান থেকে ভেঙে দেব। এখানে দেখো এন কনসোনেন্ট সি কনসোনেন্ট, তাই এদের মাঝখান থেকে ভেঙে দেব। এই ওয়ার্ডে আর কি ভাঙার দরকার আছে? না।
কেন? কারণ কোথাও ডবল কনসোনেন্ট দেখতে পাচ্ছি না। চলো এবার উচ্চারণ করি। CAN, can. এখানে দেখো সি এর জন্য কেন কো হলো? আমরা জানি সি এর পরে EIY থাকলে দন্তস, বাকি সবগুলো জায়গায় কো, তাই সি এর জন্য কো হলো। CAN, can. Next CEL, seal. কেন? কারণ এখানে দেখো সি এর জন্য দন্তস কেন হলো? সি এর পরে EIY থাকলে দন্তস হই, তাই এখানে দন্তস হলো। এই সি এর জন্য দন্তস এবং এখানে কো কেন হয়েছে এর জন্য আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, গিয়ে দেখে আসো। নেক্সট ডোটার। এবার দেখো এটা একটা বড় শব্দ, একে আমরা কি করব? কেউ ঘাবড়ে যাবে না, প্রথমে আমরা ভেঙে নেব। এখানে দেখো GH দুটো কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব। নেক্সট এবার দেখো তো এই ওয়ার্ডে আর কোথাও ভাঙা যাচ্ছে? এখানে দেখো H consonant, টি কনসোনেন্ট, তাহলে কি করব? এদের মাঝখান থেকে ভেঙে দেব। কিন্তু না, কেন? কারণ ভাঙতে গেলে এইচ একা পড়ে যাবে। আমি কি বললাম? মিনিমাম দুটো ওয়ার্ড থাকবে তারপরে ভাঙবো, তাই এখানে ভাঙার দরকার নেই। এবার এখানে দেখো GH এর উচ্চারণ হবে না, এটা সাইলেন্ট লেটার। কেন? আমরা সবাই জানি OU এর পরে যদি GH থাকে তখন GH silent, এর উচ্চারণ হয় না। এটা আমি সাইলেন্ট লেটারের ক্লাসে বলে এসেছি, যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, গিয়ে দেখে নেবে। উচ্চারণ করার ক্ষেত্রে লাগবেই, সাইলেন্ট লেটার জানতেই হবে। তাহলে DOU do, কেন? আমরা সবাই জানি OU এর জন্য ও সাউন্ড হয়, তাই এটা কি হলো? DOU do, R GH এর উচ্চারণ তো হবে না, সাইলেন্ট। নেক্সট TER টার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ডোটার। বোঝা গেল এখানে কেন GH এর উচ্চারণ হয়নি? কারণ সাইলেন্ট লেটার। বারবার বলছি ইংরেজি রিডিং শিখতে হলে সাইলেন্ট লেটার জানতেই হবে, তাই পুরো তিনটে ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। যারা নতুন এবং যাদের মনে হচ্ছে সমস্যা আছে তাহলে ভিডিওটা এক্ষুনি গিয়ে দেখে আসো। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।